বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে শুধুমাত্র একটা গাড়ি নিয়ে আপনাদের ভিডিও দিচ্ছি, কারণ এই কালেকশনটা আমার হাতে আসছে কিছুক্ষণ আগেই। কালেকশনটা আমার হাতে কিছুক্ষণ আগে আসছে, যার কারণে আমি শুধু ওইটাই এই গাড়িটা নিয়ে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। অনেকে ফোন দিয়েছে bolt গাড়ির কালেকশনের জন্য। তো গতকালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছি ওই ভিডিওর মধ্যে আপনার কোনো bolt ছিল না। অনেকে ফোন দিয়েছে বোল্টের কালেকশনের জন্য, সেজন্য bolt আসার সাথে সাথে বোল্টটা দিয়ে আমি আপনাদের জন্য একটা ভিডিও পোস্ট করছি। প্রত্যাশা করব সবাই সহযোগিতা করবেন। গাড়িটা সম্পর্কে একটু বলে নিই। এটা হচ্ছে bolt ব্ল্যাক কালার, দুই হাজার বাইশ তেইশের গাড়ি। এই গাড়িটা হচ্ছে জামালপুরের নাম্বার করা। গাড়িটা সুপার ফ্রেশ, খুবই চমৎকার কন্ডিশনে আছে। আমি কন্ডিশনটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই। গাড়িটা চলেছে শুধুমাত্র ছয় হাজার কিলো, শুধুমাত্র ছয় হাজার কিলো গাড়িটা চলেছে। কন্ডিশনটা দেখেন, হেডলাইট, ফেয়ারিং, ফুয়েল ট্যাঙ্ক একদম ফ্রেশ, কোনো ধরনের স্কেচ বা দাগ, ভাঙ্গা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছুই নেই। তো গাড়িটার কন্ডিশন দেখেন, গাড়িটা চলেছে মাত্র ছয় হাজার কিলো। যারা bolt লাভার আছেন, যারা bolt চাচ্ছেন, তারা যদি এই গাড়িটা পছন্দ করেন তাহলে দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটার আজকে অফার মূল্য রাখা হয়েছে এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার। জামালপুরের নাম্বার করা, চলেছে মাত্র ছয় হাজার কিলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।